বাইরে ভাই, রংপুরের লগে বরিশালের ম্যাচটা হইতে আছিল সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ, অথচ একটা ম্যাচ হয়েছে একতরফা আর একটা ম্যাচ মোটামুটি হাই ভোল্টেজ হয়েছে, রংপুর জিতছে। কিন্তু আমরা মেইনলি দেখি তামিমের টিম, সাকিবের টিম বর্তমানে সবচেয়ে হাই ভোল্টেজ হয়, এই সাথে Chittagong kings. কিন্তু Chittagong kings এবার সাকিব থাকিয়াও নাই, আর ওইদিকে তো তামিম আছেই। কিন্তু দেখা যাচ্ছে আজকে আজকে বরিশাল আর চট্টগ্রাম কিংসর খেলা আছে। এই খেলাত জিতবো সেটা তো খেলা মাঠও গড়ানোর পরেই বোঝা যাইব, খেলা শেষ হওয়ার বাদে। কিন্তু আমরা জাস্ট কিছু এইবারকে টুর্নামেন্টের কিছু পরিসংখ্যান মিলাই দুই টিমর তারা ব্যাটিং বোলিং ওভারঅল মিলাইয়া দেখি সে কতদূর আগুয়াইয়া আছে সব কিছু নিয়ে। আমরা যদি সর্বপ্রথম বরিশাল দিয়ে শুরু করি, তাহলে এখানে দেখি আর যে বরিশালে তার টপ অর্ডার ব্যাটার যারা আছে, প্রথম ম্যাচ তারা খেলছে রাজশাহীর বিরুদ্ধে, ম্যাচটা ইভেন জিতছেও। তো ওই ম্যাচও আবার তার টপ অর্ডার পঁয়তাল্লিশ রান করছে। আমি টপ অর্ডার বলতে এখানে সাইডটা করিয়া ব্যাটসম্যান ধরছি, টপ অর্ডার সাইডটা, মিডল অর্ডার সাইডটা আর লোয়ার অর্ডার তিনটা, মোট এগারোটা ধরছি, ধরিয়া হিসাবটা সাজাইছি। তো প্রথম সাইডটা ব্যাটসম্যানে কত করছে পঁয়তাল্লিশ রান, নেক্সট সাইডটা ব্যাটসম্যানে একশো পঞ্চাশ রান, আর লোয়ার অর্ডারে ব্যাটিংয়ের চান্স পাইছে না, ওই ম্যাচটা তারা জিতছে, মানে তারা লোয়ার অর্ডার পর্যন্ত খেলা গেছে না। আর ওই ম্যাচ আবার তারা পেসারে তিনটা উইকেট নিচ্ছে, স্পিনারের কোনো উইকেট নিতেই পারছে না। নেক্সট ম্যাচ যেটা তারা আবার রংপুর লগে হারছে, ওই ম্যাচও চুয়ান্ন রান করছে প্রথম সাইড ব্যাটসম্যানে, সাতচল্লিশ রান করছে মিডল অর্ডার সাইড ব্যাটসম্যানে, আর লোয়ার অর্ডারও চোদ্দ রান। দেখেন ম্যাচটাই ওখানেই শেষ। আর পেসারে দুই উইকেট নিছে, স্পিনারে কোনো উইকেটও নিতে পারছে না। মানে দুইটা ম্যাচে, প্রথম দুইটা ম্যাচও তারা কোনো স্পিনারে উইকেট নিতেই পারছে না। থার্ড ম্যাচও রাজশাহী আবার দেখা, রাজশাহী লগে আবার দিচ্ছে, ইভেন প্রথম চারিজন ব্যাটসম্যানে একশো ছাব্বিশ রান করছে, মিডল অর্ডার যে চারিজন করছে চৌত্রিশ রান, আর লোয়ার অর্ডার ব্যাটিং পর্যন্ত আইসে না, পেসারে তিন উইকেট আর স্পিনারে এক উইকেট নিছে। আবার সিলেটও লগে, আমরা সিলেট যেটা, সিলেটও লগে টপ টপ সাইড ব্যাটসম্যান করছে একশো এগারো রান, ফরের সাইড রানের সুযোগ পাইছেন মিডল সাইড জনের মাঝে একজনে করছে, লোয়ার অর্ডার তো কোনো চান্সই নাই এখানে। আর এখানে তবে একটা চমক হয়েছে, সাত উইকেট নিচ্ছে পেসারে, তিনটা উইকেট স্পিনার, ফার্স্ট উইকেট পাইলো তো মনে হয় খুব সম্ভবত রিশাদ নিয়েছিল মেবি তিনটা উইকেট। আর এরপরটা আবার রংপুর লাগে ওইটা আছে, আমরা মোটামুটি হাই ভোল্টেজ ম্যাচটা সম্পর্কে সবে জানি। ওই ম্যাচে আবার টপ ফোর ব্যাটসম্যানে করছে একশো পঁয়ষট্টি রান, তেইশ রান করছে আবার মিডল সাইড ব্যাটসম্যানের দুইজনে, আর আবার ইনকে চার উইকেট নিছে পেসারে দুই উইকেট স্পিনারে নিছে। যদি তারা ম্যাচটা আসছে, কারণ এটা অতিমানবীয় একটা ইনিংস খেলছে রংপুর রাইডার্সে, যে কারণে এরা আসছে। নেক্সট দেখা যায় যে আবার ঢাকার লগে, ঢাকাতে এবার কেমতি আর সবার লগে কিছু করার নাই। তো ঢাকার লগে সাইড ব্যাটসম্যানে করছে একশো পঁচিশ করিয়া তারা ওখানেও ম্যাচ শেষ দিলেছে, মানে ঢাকায় পয়লা ব্যাটিং করছিল করিয়া অল্প রানও গুটাই গেছিলো, ওখান থেকে তারা আড়াই দিছে পয়লা সাইড ব্যাটসম্যানে, সাইডটা সাইডটা করিয়া উইকেট নিছে পেসার আর স্পিনারে। আমরা যদি ওভারঅল মিলাই টোটাল টপ সাইড ব্যাটসম্যানে বরিশালের খরচে ছয়শো ছাব্বিশ রান প্রথম চারিজন মিলিয়া, বাদর চারিজন মিলিয়ে দুইশো আটান্ন রান, আর লোয়ার যারা এরা চান্স পাইছে খুবই কম, এক ম্যাচে চান্স পাইছে চোদ্দ রান করছে, পেসার উইকেট নিছে তেইশটা, স্পিনারে উইকেট নিছে দশটা। এখন যদি আমরা চট্টগ্রাম কিংসের হিসাব হয়, তাহলে চট্টগ্রাম কিংসের প্রথম ম্যাচটা খেলছে খুলনার লগে, প্রথম সাইড ব্যাটসম্যানে উনপঞ্চাশ, নেক্সট সাইড ব্যাটসম্যানে ছিয়াশি আর লোয়ার অর্ডারে একুশ, ওখানে শেষ ম্যাচ দুই উইকেট করিয়া স্পিনার আর পেসারে নিছে। এরপরটা আবার দিচ্ছে ঢাকার লগে একশো তিরানব্বই রান, একটা সেঞ্চুরি আছিল উসমান খানের মেবি এই ইনিংসও, যে একশো তিরানব্বই রান করছে টপ সাইড ব্যাটসম্যানে আর তেইশ রান করছে পরের সাইড ব্যাটসম্যানের মাঝে এজনে করিয়া ম্যাচ শেষ। চারটা উইকেট স্পিন পেসারে আর ছয়টা স্পিনারে, তারা আবার স্পিনার কেন বলা হচ্ছে।
এরপরটা আবার পড়ছে খাল লগে, আবার ঢাকার লগে পড়ছে তারা, ওইটাও তারা জিতছে একশো চুয়াল্লিশ, এরপরে ত্রিশ। আর লোয়ার অর্ডারে কোনো ব্যাটিং পাইছে না, তিনটা নিচে পেসারে আর একটা উইকেট নিচ্ছে স্পিনারে। এরপরটা করছে কিন্তু আবার সিলেট হবে, আমরা সিলেট হতবাগা, এই হতবাগা হলো লগে প্রথম সাইড ব্যাটসম্যান করছে একশো আটচল্লিশ রান, সাতচল্লিশ রান পরের সাইড ব্যাটসম্যানে, আর লোয়ার অর্ডারে চান্স পাইছে না, ফার্স্ট উইকেট নিচ্ছে পেসারে, তিন উইকেট নিচ্ছে স্পিনারে। আবার খুলনার লগে আর রংপুরের লগে পরে পড়ছে, খুলনার লগে প্রথম সাইড ব্যাটসম্যানে করছে একশো ছেষট্টি রান, আবার রংপুরের লগে প্রথম সাইড ব্যাটসম্যানে করছে একান্ন রান, এইরকম করছে। আবার মিডল অর্ডারে করছে খুলনার লগে উনিশ, আর আবার ইনকা রংপুরের লগে সত্তর। তো রাষ্ট্র ম্যাচ যেটা লাস্টের এই ম্যাচটা রংপুরের লগে আছে, তবে খুলনার ম্যাচটা তারা জিতছিল। আমরা ওভারঅল একটা হিসাব মিলাই, টোটাল যোগফল সাতশো একান্ন, সাতশো একান্ন রান করছে প্রথম সাইড ব্যাটসম্যানে, যেই জায়গাত দেখা গেছে ছয়শো ছাব্বিশ করছিল প্রথম সাইড ব্যাটসম্যানে বরিশালের। আবার এইদিকে চিটাগাঙ্গর দুইশো পঁচাত্তর করছে পরের সাইড ব্যাটসম্যান, যেখানে দুইশো আটান্ন করছিল বরিশালের ব্যাটসম্যানরা। বরিশালের চোদ্দ রান, বরিশালের করছিল চোদ্দ রান, আর চিটাগাঙ্গের এরা করছে পঁয়ত্রিশ রান। উইকেট আবার অনেক আগুইয়া, উইকেটের দিক দিয়ে গেলে পেসার নিচে তেইশটা, এরারও তেইশটা, এরারও তেইশটা, কিন্তু বরিশালের স্পিনাররা নিচে দশটা আর এরার নিচে বিশটা, মানে চিটাগাঙ্গর বিশটা নিচে। তো ওভারঅল পরিসংখ্যান মিলে এখানে দেখা যায় রানও বেশি করছে এই চিটাগাঙ্গে, আবার উইকেটও বেশি নিছে চিটাগাঙ্গে, সব সব সেকশনে আগুইয়ে তারা আছে এখানে, বরিশাল পিছাইয়া। কিন্তু এমনিতে আমরা খেলার এই টুর্নামেন্টের পারফরমেন্স বিবেচনা হলে এখানে অবশ্যই আগুইয়ে আছে চিটাগাং। তবে যদি ম্যাচ মোমেন্টামের হিসাব করা হয়, তো ম্যাচ মোমেন্টামের হিসাবে দেখা যাইব যে লাস্ট ম্যাচ রংপুরের লগে আরছে চিটাগাং, তারা আর দিয়া পরের ম্যাচও নামবো বরিশালে। আবার বরিশালে তারা লাস্ট ম্যাচটা ঢাকার লগে জিতছে, জিতিয়ে আবার তারা একটা ভালো মোমেন্টাম নিয়ে তারা এই ম্যাচও খেলতে নামবো। কিছু হাই কোয়ালিটি প্লেয়ার যেগুলা বরিশালই বেশি, আমরা লিজেন্ডারি প্লেয়ারগুলোই বরিশালও, ইভেন দেখা যাচ্ছে এমন ভালো ভালো বিদেশি সাইনিং আনছে যা অনেকটা আনবিলিভেবল এবারকে টুর্নামেন্টের হিসাব করলে, যারা অন্য টিমে জায়গা প্লেয়ার পাইছে না তারা ভালো সাইনিংগুলো আনছে, ওই হিসাব করলে আবার তারা আগুয়ে থাকার কথা। তবে দিন শেষে খেলাটা মাঠ হইব, তো এখানে বিজয়ী কি হইব এটা এক্সাক্ট কোয়াও জান না, যদিও আগুয়াই আছে বর্তমান এইবারের বিপিএলও পরিসংখ্যানের বিবেচনায় আগুয়াই আছে রান আর উইকেটের দিক দিয়া চিটাগাং। তবে তারা তো আর আগে ঘোষণা করা যায় না যে তারা চ্যাম্পিয়ন বা তারা এই ম্যাচও জয়ী হইব, তো শেষ পর্যন্ত দেখতে হইব আজকে ম্যাচ শেষ হওয়ার পরে যে সে আসলে এই ম্যাচটা জিতে। তবে পরিসংখ্যানে যেটাই হোক, আমার কাছে মনে হয় যেহেতু এক্সপেরিয়েন্সের দিক দিয়া বা অন্যান্য দিক দিয়া কিছুটা আগুইয়া আছে বরিশাল, বরিশাল জিতার সম্ভাবনাটা বেশি, বাদ বাকি ম্যাচ হওয়ার পরেই বোঝা যাইব।